বর্তমানে আঁকাবাঁকা দাঁতের সমস্যা এবং আক্কেল দাঁতের সমস্যা খুব কমন একটি সমস্যা, অথচ হাজার বছর আগেও আমাদের পূর্বপুরুষদের মাঝে এই ধরনের কোনো সমস্যাই কিন্তু ছিল না। বর্তমানে কিছু জীবাশ্ম রেকর্ড থেকে বিজ্ঞানীরা দেখতে পাচ্ছেন যে প্রাচীন মানুষের এই খুলিগুলোর মধ্যে দাঁতগুলো একেবারেই সোজা ছিল এবং তখন আক্কেল দাঁতও খুব স্বাভাবিকভাবে কিন্তু উঠত এবং সেই সময় কোনো ব্রেসেসের প্রচলনও ছিল না। তবে তখন কি ছিল যা এখন নেই, বর্তমানে যা আমাদেরকে আঁকাবাঁকা দাঁতের সমস্যাগুলো তৈরি করতেছে। দাঁত আঁকাবাঁকা হওয়া কিংবা আক্কেল দাঁত না ওঠার সবচেয়ে মূল কারণ হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস। বর্তমানে আমাদের খাদ্যাভ্যাসের ব্যাপক পরিবর্তন চলে আসছে। প্রসেস ফুড, ফাস্ট ফুড এবং অনেকগুলা সফট ড্রিঙ্কের প্রচলনের সাথে সাথে আমাদের পূর্বের তুলনায় বর্তমানে খাদ্যাভ্যাসের অনেকগুলো পরিবর্তন চলে আসছে। যখন আমাদের গ্রোথ পিরিয়ড থাকে, বিশেষ করে আমাদের যখন একটা শিশু বাড়তে থাকে, তখন সেই সাথে তার চিবিয়ে খাওয়ার অভ্যাসটা যদি গড়ে না ওঠে, সেক্ষেত্রে দেখা যায় যে তার চোয়ালের বৃদ্ধিটা ঠিকভাবে হয় না এবং চোয়ালের বৃদ্ধিটা ঠিকভাবে না হলে দেখা গেছে যে দাঁতগুলা সেই জায়গায় এসে ঠিকভাবে সন্নিবেশিত হতে পারে না, তখন কিন্তু আঁকাবাঁকা দাঁত হওয়া দেখা দেয়। এবং আমাদের আক্কেল দাঁতটি সেটা কিন্তু সর্বশেষে ওঠার কারণে এবং সেই কারণে সেটা পর্যাপ্ত জায়গা না পাওয়ায় পরবর্তীতে দেখা গেছে যে সেটা ইম্প্যাক্টেড থাকে এবং বিভিন্ন বিড়ম্বনার সৃষ্টি করে। খাদ্যাভ্যাসের সাথে চোয়ালের বৃদ্ধি জড়িত, সেটা বিভিন্ন সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট দ্বারা প্রমাণিত। 1983 সালে 43টি বানরের উপরে এরকম একটি সায়েন্টিফিক স্টাডি করা হয়েছিল, যেটার এক্সপেরিমেন্টাল ডাটা অনুযায়ী ওই বানরগুলোকে দুইটা ভাগে ভাগ করা হয়েছিল এবং একটি ভাগকে শক্ত এবং প্রাকৃতিক খাবার দেওয়া হয়েছিল এবং অপর একটি ভাগকে নরম এবং প্রসেস খাবারগুলো দেওয়া হয়েছিল। খুব আশ্চর্যজনকভাবে দেখা যায় যে দলের বানরগুলোর মধ্যে শক্ত এবং হচ্ছে প্রাকৃতিক খাবারগুলো দেওয়া হয়েছিল তাদের মধ্যে চোয়ালের বৃদ্ধি অনেকটাই প্রশস্ত দেখা যায় এবং তাদের ক্ষেত্রে কোনো ধরনের আঁকাবাঁকা দাঁত কিন্তু দেখা যায়নি। অপরপক্ষে যেই দলটিকে প্রসেসড এবং হচ্ছে নরম খাবার দেওয়া হয়েছিল তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রেই আঁকাবাঁকা দাঁত দেখা যায় এবং তাদের চোয়ালের অনেকটাই হচ্ছে সরু দেখা যায়। এছাড়াও 2004 সালে হাইরেক্স নামক এক প্রাণীর উপর একই পরীক্ষাটি করা হয় এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে যাদের ক্ষেত্রে শক্ত খাবার দেওয়া হয় তাদের তুলনায় যাদের ক্ষেত্রে নরম খাবার দেওয়া হয়েছিল তাদের ক্ষেত্রে তাদের চোয়ালের বৃদ্ধিটি প্রায় 10% কমে যায়। এই গবেষণাগুলো প্রমাণ করে যে আমাদের খাদ্যাভ্যাস আঁকাবাঁকা দাঁত হওয়া এবং হচ্ছে আমাদের চোয়ালের বৃদ্ধি পর্যাপ্ত না হওয়ার পেছনে অনেক গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখে। তাহলে এর থেকে প্রতিকার কি হতে পারে? খুবই সহজ। একটি শিশু যখন তার স্বাভাবিক খাবার খাওয়া শুরু করে তখন থেকেই তাকে নরম খাবার দেওয়ার পাশাপাশি তাকে শক্ত খাবারগুলা, যেমন যেগুলো চিবিয়ে খাওয়া লাগে এই ধরনের খাবারগুলা, যেমন আমাদের দেশীয় অনেক ফলমূল পাওয়া যায় যেগুলো শক্ত চিবিয়ে খাওয়া লাগে, পেয়ারা, আখ বা বিদেশি যে ফলগুলো আছে আপেল, এই ধরনের যে ফলমূল যেগুলো আছে যেগুলো চিবিয়ে খাওয়া লাগে সেই ফলগুলো খাওয়ানোর অভ্যাস গড়ে তোলা। এই ধরনের খাবার চিবানোর সময় চোয়ালের হাড়গুলা স্বাভাবিকভাবে বাড়ে এবং হচ্ছে শক্ত হয়, সেই সাথে তার দাঁতগুলা ওঠার জন্য পর্যাপ্ত জায়গা পায়, যার ফলে হচ্ছে দাঁত বেঁকে যাওয়ার সম্ভাবনাটুকু অনেকটুকুই কমে যায় এবং আমাদের আক্কেল দাঁতগুলোও ওঠার জন্য পর্যাপ্ত জায়গা দেয়, যার ফলে হচ্ছে আক্কেল দাঁতের বিড়ম্বনাগুলোও অনেকটাই কমে আসে। তাই শিশুদের দাঁতের সুস্থতার জন্য শুরু থেকেই সঠিক খাদ্যাভ্যাস গড়ে তোলা অত্যন্ত জরুরি। সবার সুস্থ সুন্দর হাসি প্রত্যাশায় আজকের ভিডিওটি এটুকুই।